তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশান এই দু হাজার পঁচিশে পাবেন বলে অধীর আগ্রহে সেই নোটিফিকেশন প্রকাশের আশায় দিন গুনছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা শুধুমাত্র এসএলএসটির ওপরেই ফোকাস রেখে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনাদের বারবার আমাদের ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে যে পরিমাণে কমেন্ট আসছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভিডিওগুলো আমরা ক্রিয়েট করি বা ইনফরমেশন নিয়ে সেই তথ্যগুলো আপনাদের কাছে আমরা ভিডিও আকারে তুলে ধরার চেষ্টা করি। তো অলরেডি চাকরি প্রার্থীরা যে পরিমাণে কমেন্ট করছেন বারবার কিন্তু সেটা থেকে পরিষ্কার হচ্ছে যে অলরেডি কিন্তু আমাদের এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে প্রচুর চাকরি প্রার্থীরা কিন্তু দিন গুনে চলেছেন এবং ওয়েট করে চলেছেন। তারা শুধুমাত্র এসএলএসটির জন্যই কিন্তু প্রিপারেশন নিচ্ছেন, তারা কিন্তু আদার্স কোনো রিক্রুটমেন্টের জন্য সেরকমভাবে প্রিপারেশন নিচ্ছেন না। আলটিমেটলি তারা নিয়োগ চাই এসএলএসটিতেই। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি যে গত বছর থেকেই মোটামুটিভাবে আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হলেও সেরকমভাবে নোটিফিকেশন তারা কিন্তু প্রকাশ করতে পারেনি। আবার বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা দেখছি ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটাকে সামনে তুলে এনে বর্তমান রাজ্য সরকারও নিয়োগ নিয়ে একটা টালমাটাল পরিস্থিতি কিন্তু তৈরি করছে। তো আদৌ আমাদের এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশান ঠিক কবে প্রকাশিত হবে বা সেই নোটিফিকেশান আদৌ প্রকাশ করা হবে কিনা এই নিয়ে একটা সংশয় কিন্তু সকলের মনেই কাজ করছে। তাই বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু নজরে আসছে কমেন্ট সেকশন ঘুরলেই। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই কারণেই বলতে চলেছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএলএসটির যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শুরু হওয়ার কথা থাকলেও আদৌ সেটি ঠিক কবে নাগাদ শুরু হবে এই নিয়ে কিন্তু কারোর পক্ষেই কোনো অ্যাকুরেট আপডেট কিন্তু দেওয়া সম্ভব নয়। তাই রাজ্যের চাকরি প্রার্থীদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে অবশ্যই আপনারা কিন্তু শুধুমাত্র এসএলএসটি নিয়োগের জন্য বা রাজ্যের কোনো নির্দিষ্ট নিয়োগের জন্য কিন্তু প্রিপারেশান নিতে থাকবেন না। অবশ্যই কিন্তু শুধুমাত্র আপনারা রাজ্যের নিয়োগের জন্য দিন গুনবেন না বা ওয়েট করবেন না। রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্যের নিয়োগ প্রক্রিয়াগুলোর ওপরও একটু ফোকাস রাখবেন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল নিয়োগগুলো হচ্ছে সেই সকল নিয়োগের উপরে একটু কিন্তু ফোকাস রাখবেন। আপনাদের জন্য খুব শীঘ্রই এই মোটামুটি জানুয়ারি তেইশ তারিখ থেকে কিন্তু আবারও ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে কিন্তু গ্রুপ ডি পোস্টে যে নিয়োগের নোটিফিকেশান ছাড়া হয়েছে সেটা অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর শুরু হয়ে যাবে। তো সেটাতেও কিন্তু ফ্রেন্ডস আপনারা অবশ্যই একটু অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তাতে করে কী হবে, আলটিমেটলি আপনাদের কিন্তু যে বয়সের ডিফারেন্স হয়ে যাচ্ছে সেটা কিন্তু আর কোনো প্রবলেম করবে না, অর্থাৎ আপনারা কিন্তু একটা সুযোগ কিন্তু পাবেন। তবে আপনারা যদি শুধুমাত্র এই বর্তমান রাজ্য সরকারের ওপর নির্ভর করে এসএলএসটির নতুন নিয়োগের নোটিফিকেশন কবে আসবে না আসবে এই বিষয়টা জানার জন্য দিন গুনতে থাকেন এবং অবশ্যই আপনার মূল্যবান সময়টা যদি ওয়েস্ট করতে থাকেন তাহলে পরবর্তীতে গিয়ে কিন্তু আপনার বয়স সীমাতে বড় ধরনের ইফেক্ট পড়বে এবং আপনি কিন্তু এসএলএসটির শুধুমাত্র একটি সুযোগই হয়তো পেতে পারেন। তো এইটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে মনোযোগ সহকারে আপনারা কিন্তু শুনে নিন। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে যা খবর দেওয়া হচ্ছে সেই অনুযায়ী আমাদের এসএলএসটি নিয়োগ কিন্তু হবে, শুধুমাত্র এইটুকুই কিন্তু বলা হয়েছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এসএলএসটি নতুন নিয়োগ করানো হবে, এইটুকুই কিন্তু আপডেট এসছে। তবে এই নিয়োগ প্রক্রিয়া ঠিক কবে নাগাদ শুরু করতে পারবে বর্তমান রাজ্য সরকার সেই নিয়ে কিন্তু শুধুমাত্র আপডেট ছাড়া কোনো ক্লিয়ার নোটিফিকেশান বা কোনো ক্লিয়ার ইনফরমেশন বা কোনো ক্লিয়ার প্রমাণপত্র কিন্তু এখনও পর্যন্ত কারোর কাছে নেই। তাই আপনাদেরকে এটাই বলছি, সকলেই কিন্তু শুধুমাত্র আমাদের রাজ্যের নিয়োগের ওপরে ভরসা করে বসে বসে থাকবেন না, অবশ্যই পার্শ্ববর্তী রাজ্য রয়েছে এবং তার সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন নিয়োগ রয়েছে রয়েছে সেগুলোর উপর একটু নজর রাখার চেষ্টা করবেন, সেগুলোতে একটু অংশগ্রহণ করার চেষ্টা করবেন। তো এইটুকু বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। অনেকেই বারবার এসএলএসটির নতুন নিয়োগ সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে এসে করছেন, তাই মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা ক্রিয়েট করে সিচুয়েশনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পারলেন। তো যদি কারোর এই বিষয় নিয়ে কোনো মতামত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা আবারও আপনাদের করা কমেন্টের ওপরে বেস করে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের এসএলএসটির নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।